হ্যালো গাইস, কেমন আছো? সবাইকে জানাই বিকেলের শুভেচ্ছা। তো দেখো কি রান্না করলাম বোনের বাড়িতে। রান্না করেছি কবুতরের মাংস। তো রান্না করার জন্য যা যা মশলা লাগে আমি সব কিছু দিয়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে আমি কবুতরের মাংসগুলো দিয়ে দেব। তো দেখো রান্না করতেছি। তো এখানে বেশি না, একটা কবুতরের মাংস রান্না করব। তো মশলাটা কষানো হয়ে আসছে, দিয়ে দিলাম টমেটো, কাঁচামরিচ। মশলা ভালো করে কষিয়ে এরপরে দিয়ে দিব কবুতরের মাংসটা। এই মশলা কষানো হয়ে গেছে, দেখো দিয়ে দিলাম মাংসগুলো। ভালো করে কষিয়ে একটা আলু দিয়ে দিলাম। আমরা আলু ছাড়া তো কিছুই বুঝি না, আলু সব কিছুতে আলু খেতে অনেক ভালো লাগে, তাই আলু সব কিছুতে দিতে হয়। তো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে এরপরে আমি দিয়ে দিব ঝোলের জন্য যে পানি, দিয়ে দিলাম পানি। এই যে দেখো একদম সাধারণ একটি রান্না। এই রান্না কার কার খেতে ভালো লাগে প্লিজ কমেন্টসে জানিয়ে দিও। তো কবুতরের মাংস একটু ঝোল খেলে ভালো, কবুতরের কবুতরের মাংসতে ঝোলের ঝোলে মজা। তার এদিকে দেখছো আমার বোনের ছেলে পুকুরে মাছ ধরতেছে জাল মেরে, ও আবার বিসিএস ক্যাডার। তো এই যে পুকুরের বাড়ির পাশে পুকুরটা, একদম পাশে এই যে মসজিদ, মসজিদের গাতলাটা তুলে ও দেখতেছে মাছ আসছে কিনা। তো এখন তো বৃষ্টি হওয়াতে পানি হয়ে গেছে, তেমন মাছ আসছে না, তারপরেও মাশাআল্লাহ অনেক সুন্দর মাছ পেয়েছে। তো কার কার ভালো লাগে জাল মেরে মাছ ধরতে? আমি তো আর আমিও জাল মারতে পারি, কিন্তু কখনো এখন আর মারা হয় না। তো ওই যে সুন্দর লাগে কিন্তু জাল মার মারে যে মাছ ধরে যায়, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে, ভালো লাগে আমার কাছে। তোমাদের কার কার ভালো লাগে প্লিজ কমেন্টস করে জানাবে। তো এই ধরনের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে বলবে, আরও ভিডিও বানাবো। তো ওই যে পুকুরের পানিতেও ঘুরে ঘুরে মাছ জাল ফেলতেছে আর মাছ ধরতেছে। খুবই ভালো লাগলো এই দৃশ্যটি আমার কাছে। তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ও মাছ নিয়ে ওই যে লুঙ্গির মধ্যে রাখে, ওইখান উঠে এসে তা আবার পাড়ে রেখে যায়। তো এটাও খুব সুন্দর লাগে এটা। যে দেখো পুকুরে অনেক পানি হয়ে গেছে, আর ওই যে পুকুরের পাড়ে গাছ গাছালিগুলো অনেক সুন্দর সবুজ হয়ে গেছে। বৃষ্টি হওয়াতে সব কিছু একদম সবুজে সবুজে ভরে গিয়েছে। এই যে দেখো এই মাছগুলো ধরেছে, এই যে শিং মাছ, তারপরে ফাইনালি সব কিছু মিলে দেখো এই যে এখানে তেলাপিয়া ব্রিকেট, আর এই যে দেখো এই মাছগুলো সব ধরে নিয়েছে। এখানে আছে পাবদা মাছ। তো কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, সাথে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো সবাই আমাকে পাশে রেখো তোমাদের, আর আমিও থাকলাম তোমাদের পাশে। সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। ভালো থাকবে সব সময়, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আবারও বলি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। তাজা তাজা মাছগুলো দেখতে অনেক সুন্দর, তাই না? খেতেও দারুণ। তবে খেতে পারি নাই, চলে আসছি, কেটে কুটে ধুয়ে দিয়ে চলে আসছি আমি। এই যে দেখো বড় বড় কই মাছ, একদম তাজা তাজা, খুব সুন্দর পাবদা মাছটা দেখতে। এই যে তিনটা পাবদা মাছ পেয়েছে, অনেকগুলো কই মাছ, শিং মাছ পেয়েছে। আর এই যে একটা মলা মাছ কত বড় হয়েছে দেখো। কেমন লাগলো প্লিজ জানাবে। না তোমরা যদি কোনো মন্তব্য না করো তাহলে তো কিছুই বুঝবো না। তো সবাইকে আল্লাহ হাফেজ। এই যে মাছগুলো আমি কাটতেছি, ভালো থেকো সবাই, শুভ বিকালে শুভেচ্ছা রইল। আমার জন্য সবাই দোয়া করো, আমি যেন সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি। আমিও তোমাদের জন্য দোয়া করি, সবাই যেন ভালো।